আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 93 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। কেউ যদি মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে, ইচ্ছাকৃতভাবে হত্যা করে, মুতাআম্মিদান ইচ্ছা করে হত্যা করে, একেবারে হত্যার উদ্দেশ্যেই যায় হত্যা করে, তাহলে সে চিরকাল জাহান্নামে থাকবে। তাইলে তিনটা বড় বড় গুনাহ, যেই গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল জাহান্নামের ঘোষণা দিয়েছেন। 1 নম্বর সুদ, 2 নম্বর ওয়ারিসদের বন্টন যদি ঠিকভাবে না করে এটা, আর 3 নম্বর হলো মুমিনকে হত্যা করা। এখানে একটা আকীদার বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো যে এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল জাহান্নামে বললেন, মুমিন আসলে চিরকাল জাহান্নামী হয় না। আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল জাহান্নাম বলতে কি বলছেন? আকীদা বিশেষজ্ঞ ওলামায়ে কেরামগণ বলছেন যে চিরকাল বলতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে দীর্ঘকাল বলছেন। যেমন একজন লোক যদি দীর্ঘদিন যাবৎ বিদেশে থাকে, তখন আমরা কি বলি যে সারা জীবন বিদেশে কাটাই দিলা, বাড়িতে আসবে না? বাস্তব না? যে সারা জীবন তুমি আসলে কি সারা জীবন কাটাইছে না অল্প দীর্ঘদিন কাটাইছে, 20 বছর, 22 বছর, 25 বছর, 30 বছর বিদেশে কাটাইছে অথবা বিভিন্ন জায়গায় ছিল, তখন আমরা বলি যে সারা জীবন তুমি বিদেশে কাটাই দিলা, বাড়িতে আসো। তাহলে মূল কথা হলো যে দীর্ঘদিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে চিরকাল জাহান্নামে থাকবে মানে দীর্ঘকাল জাহান্নামে থাকবে। সুদের গুনাহ এবং মুমিনকে হত্যা করা গুনাহ এবং ওয়ারিসদের সম্পত্তি না দেওয়া চির অনেক দিন জাহান্নামে থাকবে। কারণ মুমিন ব্যক্তি তার ঈমানের কারণে জাহান্নাম থেকে একদিন না একদিন মুক্ত হবেনই হবেন। এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা। আর খারিজিদের আকীদা হলো যে সে জাহান্নাম থেকে মুক্ত হবেন না। সম্মানিত উপস্থিতি, এই সুদের গুনাহ এমন একটা গুনাহ, যেই পাপের জন্য, যেই গুনাহের জন্য সুদ যিনি নিবেন দিবেন, তার বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের যুদ্ধের ঘোষণা। আর কোনো পাপের কথা পৃথিবীতে নাই, কোরআন হাদিসে আর কোনো পাপের ব্যাপারে উল্লেখ নাই যে আল্লাহ এবং তার রাসূল তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন লাম তাফআলু ফাআযানুম বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। তারা যদি বিরত না থাকে, সুদ থেকে যদি তারা বিরত না থাকে, তাহলে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মক্কাতে এই যে মানুষগুলো সুদের সাথে জড়িত, তারা যদি সুদ থেকে বিরত না হয়, তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার ঘোষণা দিয়ে দেন। আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে কখন? কিয়ামতে, হাসরের ময়দানে। হাসরের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও বান্দারা, আমি তো যুদ্ধের ঘোষণা দিয়েছিলাম, আজকে তোমাদের সাথে সাক্ষাৎ, তো তোমরা তোমাদের অস্ত্র শস্ত্র নাও, আমিও রেডি আছি। কি অবস্থা হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই দিন মানুষ, শুধু মানুষ কেন, নবী রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন, আল্লাহর রহমতের জন্য আল্লাহর রহমতের দয়া কামনা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে কোনো ব্যক্তি তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না, তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত আমল, এত ইবাদত, কোনো পাপ নাই, কোনো গুনাহ নেই, কোনো অন্যায় নেই, আপনিও আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আমিও পারবো না, ইল্লা আইয়া তাগাম্মাদানি আল্লাহু বিরহমাতি, তবে আমি আশা করতেছি যে আল্লাহ আমাকে রহমতের চাদর দ্বারা ডেকে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি জান্নাতে যায় তাহলে আল্লাহর রহমতের কারণেই সে জান্নাতে যাবে, আর যাকে আল্লাহ জাহান্নামে দিবেন তাকে বিচার ফায়সালা করে অপরাধ দেখানোর পর তাকে জাহান্নামে দিবেন। আল্লাহ জুলুম করে জাহান্নামে দিবেন না, রাগের বশবর্তী হয়ে কাউকে জাহান্নামে দিবেন না, বিচার করে ফায়সালা করে দেখিয়ে তার প্রাপ্য হিসাবে তাকে জাহান্নামে দিবেন। এই জন্যই বিচারের ব্যবস্থা। তো সম্মানিত উপস্থিতি, যেই দিন আমরা আল্লাহর রহমতের প্রত্যাশী, রাসূলের শাফাআতের প্রত্যাশী থাকবো, সেই দিন যদি আল্লাহ এবং তার রাসূল বলে যে আমাদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি হও, কেন তোমরা দুনিয়াতে সুদের সাথে জড়িত ছিলা, কি অবস্থা হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের সকলের চিন্তা করা দরকার, মানসিকভাবে প্রস্তুতি নেওয়া দরকার, মনে মনে নিয়ত করা দরকার যে আমি যদি সুদের সাথে কোনরূপ জড়িত দেখতে পাই আমি এটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। 3 নম্বর যেটা ক্ষতিকর দিক, ভয়াবহতা যেটা, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে লাআনত। সহিহ মুসলিমের হাদিস 1598 নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাআনত করেছেন যিনি সুদ খায় এবং যিনি সুদ দেয়, ওয়া কাতিবাহু, যিনি সুদের লিপিবদ্ধ করেন, ওয়া শাহিদাই, এবং যিনি সাক্ষী থাকেন। চার শ্রেণীর লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাআনত দিয়েছেন এবং তিনি বলেছেন যে হুম সাওয়া, পাপের দিক দিয়ে সবাই সমান, চারজন লোকই সমান। আপনি একজন থেকে সুদ নিলেন, যিনি সুদ দিল, যারা লিখে রাখলো এবং যারা সাক্ষী থাকলো। আমরা ঋণের ব্যাপারে আলোচনা করেছিলাম যে ঋণ লিখে রাখা লাগে, সাক্ষী থাকা লাগে। তো ঋণ কিন্তু, সুদ কিন্তু ঋণের একটা অংশ, কারণ আপনি ঋণ দিলেন, বিনিময়ে কিছু বেশি নিলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে চার শ্রেণীর লোককে লানত বলেছে। লানত শব্দের অর্থ কি? কোরআন এবং হাদিসে অনেক জায়গায় আপনার লানত পাবেন। লানত শব্দের অর্থ হলো আত্তারুদু মিনার রাহমা, রহমত থেকে দূরে সরিয়ে দেওয়া, আল্লাহর রহমত থেকে, রাসূলের সুপারিশ থেকে দূরে সরিয়ে দেওয়া।
রহমতের দরকার আমাদের, এই যে দুনিয়াতে বেশি আছি আল্লাহর রহমতে, এই রহমত থেকে লানত মানে হলো রহমত থেকে দূরে সরিয়ে দেওয়া। তো সম্মানিত উপস্থিতি, যারা সুদের সাথে যে কোনোভাবে জড়িত থাকে, হয় সুদ দিল অথবা সুদ নিল অথবা লিখে রাখলো অথবা সাক্ষী থাকলো, তাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে লানত। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। 4 নম্বর যে ক্ষতিকর দিক, 4 নম্বর যে আপনার ভয়াবহতা সুদের, সেটা হলো যে সুদের কারণে মানুষের বরকত চলে যায়। সূরা বাকারার 287 নম্বর, 86 নম্বর, 67 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে ধ্বংস করে দেন, বরকতকে ধ্বংস করে দেন। দেখতেছেন যে আপনার অনেক টাকা আসতেছে, মাস শেষেই টাকা আসতেছে, বছর শেষে টাকা আসতেছে, কিন্তু এই টাকার মধ্যে বরকত নেই, শান্তি নেই, প্রশান্তি মানুষের অল্প খেয়েই অনেক সময় প্রশান্তি হয়। আর অনেক সময় যে টাকা আছে প্রচুর, বিছানা আছে সুন্দর, ঘর আছে ভালো, কিন্তু ঘুম নেই, খাওয়া নেই, হ্যাঁ, শান্তি নেই। এইগুলি মানসিক প্রশান্তির জন্য টাকা শর্ত নয়, মানসিক প্রশান্তির জন্য আল্লাহর রহমত শর্ত। আপনার হয়তো অনেক সুন্দর বিছানা আছে, কিন্তু ঘুম আপনি নিয়ে আসতে পারবেন না। টাকা আছে অনেক, শান্তি নিয়ে আসতে পারবেন না। তা আল্লাহ বলতেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে ধ্বংস করেই দিবেন, ওয়ায়ুরবিস সাদাকা, আর তোমরা যে দান সদকা করবা সেটাকে আল্লাহ বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন ওয়ামা আতাইতুম মির রিবাইন লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ। তোমরা যে সম্পদ সুদের মাধ্যমে লাগাও, মনে করতেছো যে অনেক টাকা ফিরে আসতেছে, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা বৃদ্ধি পাচ্ছে না, আল্লাহ এটাকে ধ্বংস করে দিবেন। তাহলে সম্মানিত উপস্থিতি, আমাদের যে বরকত, এই বরকত আমাদের এই তুলে নেয় হলো সুদ। সুদের কারণে মানুষের বরকত চলে যায়। 5 নম্বর যে ভয়াবহতা, এটা কঠিন ভয়াবহতা, এটা আপনারাও জানেন, সেটা হলো জেনার চেয়েও কঠিন অপরাধ হলো সুদ। একটা জিনিস লক্ষ্য করবেন যে কিছু কিছু পাপ আছে ঘৃণিত পাপ আমাদের সমাজে, তার মধ্যে হলো চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, এগুলো হলো ঘৃণিত পাপ। একজন লোক দাড়ি রাখেন না, টাকনুর নিচে কাপড় পরে, উনিও কিন্তু কবিরা গুনাহগার। আবার আরেকজন লোক চুরি ডাকাতি করে এবং জেনা ব্যভিচার করে, সমাজের মধ্যে কে নিকৃষ্ট? দুইজন লোক যদি এসে দাঁড়ায়, একজনের দাড়িও নাই, টাকনুর নিচে কাপড়, আরেকজন জেনা ব্যভিচার করে আসছে, প্রমাণিত হয়েছে যে সে জেনাবাজ, জেনা করে বেড়ায়। দেখবেন সমাজের মধ্যে ঘৃণিত হলো যে জেনা করে, আসলে কিন্তু পাপের দিক দিয়ে দুটোটাই কবিরা গুনাহ, দুটোটাই তাওবা করতে হবে আল্লাহর কাছে, কিন্তু ঘৃণিত কিছু পাপ আমাদের সমাজে রয়েছে। তো সম্মানিত উপস্থিতি, এই সুদটা আল্লাহর দৃষ্টিতে, আযাবের দৃষ্টিতে এই জেনার চেয়েও আরো বহু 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 গুণ বেশি, বহু গুণ বেশি ক্ষতিকর এবং লজ্জাজনক আল্লাহর কাছে। সহিহ তারগিবের মধ্যে একটা হাদিস আসছে, আল্লামা আলবানী হাদিসটাকে সহিহ বলছেন, 2832 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর রিবা সাবউনা হুবান, এই সুদের 70টা স্তর রয়েছে। আইসারুহা কানিকাহি রাজুল উম্মাহ, সর্বনিম্ন সবচেয়ে সহজ স্তর হলো তার মায়ের সাথে মাকে বিবাহ করা। নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষ আগেই বলছে যে জেনা ব্যভিচার হলো ঘৃণিত অপরাধ। আপনি একটা বস্তির মেয়ের সাথে যদি জেনা করে আসেন, অন্যায়ভাবে তাকে ধর্ষণ করেন, এটা যদি সমাজে প্রমাণিত হয়, আপনি ঘৃণিত ব্যক্তি হবেন। আর ওই ব্যক্তি যে মাকে বিয়ে করা, যেটা কোনো ব্যক্তি একবার একজন লুচ্চা ব্যক্তি ওটা যেটাকে গ্রহণ করবে না, সবচেয়ে সমাজে যে একবারে নিকৃষ্ট ব্যক্তি, সেও তার মায়ের সাথে এই কাজ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যদি কেউ সুদ খায়, সে যেন তার মাকেই বিয়ে করলো। নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। আব্দুল্লাহ ইবনে হানদালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসনাদে আহমদের 22700 নম্বর হাদিস, হাদিসটা সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দিরহামু রিবান ইয়াকুলুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তিনা দিনা, সিত্তা ওয়া সালাসিনা দিনা। যে একটা দিরহাম, একটা টাকা কেউ যদি সুদ খায় আর জানে যে এটা সুদ, অনেকে তো না জেনে খেতেছেন কিন্তু জানেন না। আজকে কিছু বর্ণনা দেব আপনাদের, সমাজে প্রচলিত কিছু সুদের বাস্তবতা আমি দেখাবো, হয়তো আপনারা জানেন না অনেকে। জেনে শুনে যদি একটা টাকা কেউ সুদ খায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 36 বার জেনা করার চেয়েও বেশি পাপ আল্লাহর কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে যারা আছেন, আমরা সবাই ভদ্র সমাজ, সভ্য সমাজের মানুষ। আমরা নিয়ত করব যে আল্লাহ, এত বড় ঘৃণিত পাপ তোমার কাছে, এত বড় অন্যায় তোমার কাছে, ইনশাআল্লাহ আমরা এটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমরা নিয়ত করতে পারি না? নিয়ত করবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। 6 নম্বর যে ভয়াবহতা, সেটা হলো যে আযাব আসার এক নম্বর কারণ হলো এই সুদ। এই যে আযাব গজবের সম্মুখীন আমরা হই, তার মধ্যে একটা কারণ হলো এই সুদ। সহিহ তারগীবের মধ্যে 2401 নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা যাহারার রিবা ওয়াজ জিনা, যখন সমাজের মধ্যে সুদ আর জিনা প্রকাশিত হবে, সমাজের মধ্যে যদি সুদ আর জিনা যখন ছড়িয়ে পড়বে, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবিল্লাহ, তারা যেন নিজেদের উপরে আল্লাহর আযাবকে হালাল করে নিল। আল্লাহ কিন্তু কারো উপর জুলুম করেন না, আল্লাহ কারো উপর অত্যাচার করেন না, কিন্তু আপনি যখন জিনার ব্যভিচার করবেন, সুদের সাথে জড়িত হবেন, তখন আল্লাহ আযাবটা আপনি হালাল করে নিলেন। আল্লাহ আযাব দিলে আর আল্লাহর উপর এটা জুলুম থাকে না, এটা হালাল হয়ে যায় যে ওই জাতিকে ধ্বংস করা, ওই জাতিকে আযাব দেওয়া, যারা জিনার সাথে জড়িত থাকবে এবং যারা সুদের সাথে জড়িত থাকবে। আরেকটা হাদিস আসছে, একই রকমের হাদিস তারগিব এবং তারহিবের মধ্যে আসছে এবং মুসনাদে আহমদ ইবনে আহমদে আসছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা মিন কাউমিন ইয়াযহারু ফীহিমুর রিবা, যখন কোন কাউমের মধ্যে রিবা প্রসারিত হবে, ইল্লা উখিযু বিস-সিনিন, তাদেরকে তখন দুর্ভিক্ষ পেয়ে বসে। মরিচের কেজি 1200 টাকা দেখছেন আপনারা কোনোদিন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন অবস্থায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ব্যাপারে আমরা আগে কথা বলেছিলাম যে দ্রব্যমূল্য যেভাবে ঊর্ধ্বগতি হচ্ছে, কয়েক বছর আগে পেঁয়াজ হচ্ছিল না যে 400 টাকা 500 টাকা কেজি। তো এই যে দুর্ভিক্ষ, এটা হইলে কিন্তু যাদের পকেটে টাকা আছে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা হয় কাদের? যাদের টাকা নাই, যাদের নির্দিষ্ট ইনকাম, যাদের নির্দিষ্ট খরচ করা নির্দিষ্ট টাকা, এখন কি করবে ওই ব্যক্তি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন রিবা প্রকাশিত হয়, সুদ যখন প্রকাশিত হয়, তখন উখিযু বিস-সিনিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর দুর্ভিক্ষ দেন, না খাওয়িয়ে তাদেরকে মারেন। কারণ রিবা, সুদের কি? সুদ হলো যে অনেক টাকা প্রাচুর্য, ভালোভাবে চলার জন্যই তো মানুষ টাকা নেয়, কিন্তু আল্লাহ বলতেছে যে এটা আমি না খেয়ে তোদেরকে মারবো, তোরা যেটা চাস আমি তার বিপরীত দেব। সম্মানিত উপস্থিতি, এইগুলি হলো দুনিয়ার আযাব। দুনিয়ার আযাব কি বললাম? যে দুনিয়ার আযাব হলো যে এটা হলো কবিরা গুনাহ, এমন কবিরা গুনাহ যে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো কবিরা গুনাহ, এমন কবিরা গুনাহ যে এটার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। আর একটা বলছি যে বরকত উঠে যাবে সুদের কারণে, আযাব নাজিল হবে সুদের কারণে। এগুলি হলো দুনিয়াবি শাস্তি। মৃত্যুর পরের শাস্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে সহিহ বুখারীর মধ্যে। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমাদের দিকে মুখ করে বসতেন, বসে তিনি জিজ্ঞেস করতেন যে তোমরা এই কোনো স্বপ্ন দেখছো? যদি আমরা বলতাম যে স্বপ্ন দেখেছি, তখন তিনি স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। একদিন তিনি জিজ্ঞেস করলেন যে তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো? আমরা বললাম যে দেখি নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। বিস্তারিত হাদিসটা সহিহ বুখারীর 7047 নম্বরে আসছে এবং সংক্ষিপ্ত আকারে সুদের অংশটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 2085 নম্বরে নিয়ে আসছেন সহিহ আল বুখারীতে। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রাত্রবেলা আমাকে দুইজন ফেরেশতা আমাকে নিয়ে গেলেন এক জায়গায়। ফান্তালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিনাদ দাম, চলতে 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 আমরা এমন এক জায়গায় আসলাম যেখানে একটা রক্তের নদী দেখতে পেলাম।
ফিহি রাজুলুন কাইমুন ওয়া আলা ওয়াসতিন নাহারি রাজুলুন, দেখলাম যে নদীর ভিতরে, রক্তের নদীর উপরে ভিতরে একটা লোক হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটতেছে। আরেকটা লোক পারে দাঁড়িয়ে পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। যখনই ওই লোকটা যেটা রক্তের উপরে হাবুডুবু খাচ্ছে, তিনি বাঁচার জন্য তীরের দিকে আসে, পাড়ের দিকে আসে, এবং যখনই উঠবে পারে তখন যিনি দাঁড়িয়ে আছেন তিনি হাত দিয়ে পাথর দিয়ে ছুঁড়ে মারেন। ফলে ওই লোকের উপরে পাথরটা আঘাত খাওয়ার সাথে সাথে উনি আবার মাঝ নদীতে চলে যান। এইভাবে চলতেছেন, যতবারই তিনি আসার চেষ্টা করতেছেন ততবারই পাথর মারতেছেন, আবার নদীতে চলে যাচ্ছেন। এই যে আসা যাওয়া করতেছেন, চেষ্টা করতেছেন বের হওয়ার জন্য, তিনি পারতেছেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাজা, এই লোকটা কে ইয়া জিব্রাইল? তখন জিব্রাইল বললেন যে মা হাযা ফাকালা আল্লাযী রাআইতুহু ফিন নাহারি আকলুর রিবা। আপনি নদীর মধ্যে যে লোকটাকে দেখলেন হাবুডুবু খাচ্ছে, রক্তের নদী, ওই লোকটা হলো সুদখোর। নাউজুবিল্লাহ মিন জালিক। রক্তের নদী কেন? অর্থনীতিকে আমরা বলি কি, শরীরে যেমন রক্তের প্রয়োজন, সমাজের জন্য অর্থনীতিটা ওরকম রক্ত। রক্ত চলাচল বন্ধ হয়ে কি হয়? মানুষ মারা যায়। সমাজের মধ্যে যখন অর্থনীতিটা যখন বন্ধ হয়ে যাবে, চাকা যখন আর ঘুরবে না, টাকা যখন এক জায়গায় আবদ্ধ হয়ে যাবে, তখন সমাজ নিস্তেজ হয়ে যাবে। রক্তচোষা বলা হয় সুদখোরকে, রক্তচোষা বলা হয়। রক্ত যেভাবে রক্তচোষা মানে টাকা না দিলে সে পারে না, খুন করে দিবে। এই জন্য তাকে রক্তের নদীতে কিয়ামত পর্যন্ত, মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত একই অবস্থা। নাউজুবিল্লাহ মিন যালিক। চিন্তা করে দেখুন, আত্মীয় স্বজনের জন্য, ছেলে মেয়ের জন্য হয়তো সুদে টাকা এনে বাড়ি বানাইছেন, সুদে টাকা এনে গাড়ি করেছেন, সুদে টাকা এনে সম্পদ করেছেন, তারা এখন ভোগ করতেছে, আর মারা গেলেন আপনি আযাবের মধ্যে আসেন। নাউজুবিল্লাহ মিন যালিক। বুদ্ধিমান মানুষ সবাই নিজেরটাই বোঝে, কিন্তু এই ক্ষেত্রে এসে আমরা বোকা হয়ে যাই, ধর্মের ক্ষেত্রে এসে আমরা বোকা হয়ে যাই আমরা, কারণ পরকালের প্রতি বিশ্বাস আমাদের কম। এই যে আয়াত এবং হাদিসগুলো আমি বলতেছি, আমাদের অনেকের কোন কি একটা হয় হইবে, মৃত্যুর পরে কি একটা হয় হইবে, কিন্তু দুনিয়ার ব্যাপারে যদি আমি বলতাম যে আপনি এই কাজটা করলে এখানে সমস্যা হবে, পুলিশে ধরবে, আপনার হিসাব দিতে হবে, তখন আমরা সবাই সচেতন। ডাক্তার বলছে যে আপনার হার্টের সমস্যা, মাংস খাইয়েন না, দেখা যায় কুরবানির সময় গরুর মাংস খায় না, কারণ ডাক্তার বলছে। কিন্তু ধর্মের লোক আমরা যখন বলি যে এটা করলে এই হবে, ওইটা করলে ওই হবে, তখন আর বিশ্বাসটা হয় না, কি হয় হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত বিশ্বাসটা ঠিক করতে হবে যে সহিহ বুখারীর হাদিস যা বলছে তাই হবে, এইটাই প্রতি ঈমান। বিশ্বাস আপনাকে করতেই হবে। সময় আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।
এই শাস্তি কবরে চলতে থাকবে। আবার লোকটা যখন কিয়ামতের ময়দানে উঠবে, 8 নম্বর যে ভয়াবহতা, এমন অবস্থায় উঠবে যে মানুষ জিনে ধরলে তার যেমন হিতাহিত জ্ঞান থাকে না, এইরকম, যেটা সূরা বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান। কিয়ামতের দিন যখন উঠবে সুদখোর লোকটা, তখন এমন অবস্থায় উঠবে যে তাকে জিনে ধরা মানুষ পাগল যেভাবে থাকে, হিতাহিত জ্ঞান নাই, একবার এইদিকে একবার ওইদিকে একবার এই করে। কারণ কি, দুনিয়া এসে টাকার পাগল ছিল। গরিব লোকটা আসলে কিভাবে দিন চালাচ্ছে ওটা তার দেখে নাই, এই জন্য তার এই অবস্থা। দুনিয়ায় যেমন টাকার পাগল ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে এটা উঠাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কিয়ামতের ময়দান যখন হবে তখন তার আরেকটা কঠিন শাস্তি। ইবনে মাজার মধ্যে 2273 নম্বর হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যখন মেরাজে গেলাম তখন আমাকে একদল লোক দেখানো হলো, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলি বাড়ির সমান, তিনতলা চারতলা পাঁচতলা বাড়ির সমান, বিশাল বিশাল পেট। ফিহা হাইয়াতুন, আর এই পেটের ভিতরে সাপ, তোরা মিন খারিজি বুতুনিহা, বাহির থেকে দেখা যাচ্ছে যে এই বড় বড় পেটের মধ্যে সাপ, সাপ দেখা যাচ্ছে, বুঝাই যাচ্ছে যে পেটের ভিতরে সাপ কিলবিল কিলবিল করতেছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি বললাম জিবরাইল, এটা কারা, এত শাস্তি, এত ভয়ঙ্কর অবস্থা, কাদের এটা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাউলাই আকলাতুর রিবা, এগুলি হলো ওই সমস্ত লোক যারা সুদ খাইছে দুনিয়াতে। নাউযুবিল্লাহি মিন যালিক। কবর থেকে কিন্তু শাস্তি শুরু হয়ে যাচ্ছে, এখন আপনার বিচার হয়নি, বিচারের মুখোমুখি আপনি হননি এখনো, তার আগে কবরের মধ্যে সেই নদীর আপনার রক্তের নদীতে সাঁতার কাটতেই থাকবেন। কিয়ামতের ময়দানে উঠবেন পাগলের মতো। কিয়ামতের মধ্যে শাস্তি হলো পেটটা বিশাল বড় হয়ে যাবে, কারণ টাকা সুদখোররা কি টাকা আরো লাগবে, আরো লাগবে, ব্যাংকের ঋণ আরো লাগবে, বাড়ি আরো লাগবে, গাড়ি আরো লাগবে, হারাল হালাল কিছুই না। এই জন্য অনেক বেশি চাইছে, তা আল্লাহ পেটটাও বড় করে দিবেন, কারণ দুনিয়াতে তো সম্ভব না। দুনিয়াতে দেখবেন টাকা থাকলে আপনি খাইতে পারবেন না, কারণ আপনি এমন অসুখ হয়েছে, এমন সমস্যা হয়েছে, পেট তো ছোট দুনিয়াতে। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ এমন বড় করে দিবেন যে তখন বোঝা যাবে যে অনেক বড়, এখন কি খাওয়ার জিনিস নাই, সাপ দিয়ে দিছে আল্লাহ পেটের মধ্যে। 10 নম্বর যে সর্বশেষটা বলে দিচ্ছি সেটা হলো যে জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে।
শোধ করা বিচারের ময়দান যখন হবে তখন জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার জামিয়া সগীরের মধ্যে হাদিস নিয়েছেন এবং আল্লামা আলবানী তার সহিহ তারগীবের মধ্যে হাদিস নিয়ে এসেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইয়াদখুলাল জান্নাহ। চার শ্রেণীর লোক আছে যাদের প্রতি আল্লাহর হক হলো তাদেরকে জান্নাতে দিবেন না। আমরা জানি যে আল্লাহর হক কি, আল্লাহ জান্নাতে দিবেন মানুষকে, কিন্তু এই হাদিসে বলতেন যে চার শ্রেণীর লোক এমন আছে আল্লাহর হক হলো যে আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন না। এক, তারপর বলছে ওয়ালা ইউযিকুহুম নি'মাতুহা, এবং আল্লাহর নিয়ামত ভোগ করারও কোনো সুযোগ দিবেন না। জান্নাতে না গেলে নিয়ামত ভোগ করবেন কোথায়? কারণ পরকালে জান্নাতই একমাত্র জায়গা যেখানে মানুষ নিয়ামত ভোগ করতে পারবে। কে চার শ্রেণীর লোক? এক, মুদমিনুল খামার, যারা নেশাদার দ্রব্য নিয়ে ব্যস্ত থাকে, খায় নেশাদার দ্রব্য। দুই, আকলুর রিবা, যারা সুদ খায়। তিন, আকলুল মালুল ইয়াতীম বিগাইরি হক, এতিমের মাল অন্যায়ভাবে যে কেড়ে নেয়। চার, ওয়া আকুল ওয়ালিদাতি, যে পিতামাতার অবাধ্যকারী। এই চার শ্রেণীর লোককে আল্লাহ জান্নাতে দেওয়া, তার না দেওয়া আল্লাহর জন্য হক। এই হাদিসের ব্যাখ্যায় যে দীর্ঘদিন যাবৎ তারা জাহান্নামে থেকে, মানে প্রথমে আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন না, শাস্তি ভোগ করার পরে ঈমান আমল যদি থাকে কিছু, তারপরে আল্লাহ তাকে জান্নাতে দিবেন। সম্মানিত উপস্থিতি, 10টা ভয়াবহতার কথা বলেছে, আরো অনেক আছে, আমি আর ওইদিকে যাচ্ছি না। আমি চলে যাচ্ছি যে বর্তমানে আমাদের সমাজে যেই সুদগুলি প্রচলিত আছে তার কয়েকটা নমুনা, কারণ সুদের ভয়াবহতা আপনারা জানেনই এবং অনেকগুলি আমি বললাম। এখন আমি কয়েকটা বলবো যেগুলো আমাদের সমাজে সুদ আছে। এক নম্বর হলো যে আপনার বন্ধকি যে সিস্টেম, বন্ধক থেকে উপকৃত হওয়া। ঋণের আলোচনায় বলেছিলাম যে ঋণ আপনি যখন যাকে ঋণ দিবেন তার থেকে বন্ধক রাখা জায়েজ, কারণ ওই লোক তো ঋণ দিবে কি দিবে না, নাও দিতে পারে। এই জন্য সিকিউরিটি হিসাবে আপনি বন্ধক রাখতে পারেন যে কোনো জিনিস, কিন্তু শর্ত হলো বন্ধক থেকে আপনি উপকৃত হতে পারবেন না। আপনি 1 লক্ষ টাকা নিলাম আপনার কাছ থেকে, নেওয়ার পরে আমি আপনাকে একটা, যেমন আগেকার ছিল একটা গোড়া আমার আছে, গোড়াটা দিয়ে দিলাম আপনাকে, কিন্তু আপনি ওইটা থেকে উপকৃত হতে পারবেন না। বর্তমানে যেটা হয় সেটা হলো যে আমি জমি বন্ধক নেই, আমাদের সমাজে জমি বন্ধক নেই, জমি বন্ধকের বিনিময়ে আপনাকে কিছু টাকা দেই, আপনার টাকা দরকার, তখন আপনি আমার কাছে গেছেন, তখন আপনি 1 লাখ টাকা নিলেন, বিনিময়ে আমাকে একটা জমি দিয়ে দিলেন। এখন আমাদের সমাজে যেটা দেখা যায় যে আমি যতক্ষণ টাকাটা ফেরত না দেব আপনি ততক্ষণ জমিটা চাষাবাদ করতে